Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব। চতুর্থ দফার নির্বাচন আগামী তেরোই মে। আটটি আসনে, এই বাংলার আটটি আসনে নির্বাচন হবে। তাদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র বহরমপুর। এছাড়া কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব, বর্ধমান, দুর্গাপুর, আসানসোলেও নির্বাচন রয়েছে। প্রতিকটাই গুরুত্বপূর্ণ, কিন্তু সব থেকে বোধহয় গুরুত্বপূর্ণ বহরমপুর। কারণ বহরমপুরের যিনি রবিনহুড নামে খ্যাত, সেই রবিনহুড এবার তীব্র প্রতিদ্বন্দ্বিতার মুখে গড় বাঁচানোর লড়াই, ছবারের তার লড়াই, পঞ্চমবার পর্যন্ত তিনি বিজয়ী হয়েছেন বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে। এইবারে কিন্তু তার লড়াইটা ভীষণ কঠিন বলেই বলছে রাজনৈতিক মহল। কারণটা যদি আমরা একটু পেছন থেকে ফিরে তাকাই, যে অধীর যখন রাজনীতিতে উঠে আসছেন তখন তার সম্পর্কে একটা বিশেষণ ব্যবহার করা হতো রবিনহুড। এখনো সেই বিশেষণ তাকে আহ ধরে রেখেছে, তার এই তকমা তিনি ধরে রেখেছেন। তাকে নিয়ে একটা প্রবাদ আছে যে adhir chowdhury কাউকে কোনো কাজে ফেরান না। এটাই হচ্ছে অধীরের রবিনহুড ইমেজ। তিনি চেষ্টা করেন এক সময় নবগ্রাম থেকে এই লড়াকু যুবক, সাধারণ যুবক পশ্চিমবঙ্গের রাজনীতিতে শুধু গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন তা নয়, লোকসভার নেতা পর্যন্ত হয়েছে। বাম আমলে ফেরার অবস্থা থেকে নবগ্রাম বিধানসভা নির্বাচনে জিতেছিলেন অধীর। সেই যে তার প্রথম রাজনৈতিক লড়াই শুরু হয়েছিল নবগ্রাম থেকে বিধায়ক হওয়া, সেটাও তখন তিনি ফেরার ছিলেন এবং সেবার তিনি শুধু গাছে গাছে মাইক বেঁধে ক্যাসেটে তার বক্তৃতা শোনানো হয়েছিল। অনেক চেষ্টা করেও বহরমপুর বিধানসভা, বহরমপুর থেকে বিধানসভা বা লোকসভা নির্বাচনে হারাতে পারেনি সিপিএম তাকে। আর ঠিক এই জমানায়, অর্থাৎ তৃণমূল জমাতেও জমানায়ও তা কিন্তু ব্যতিক্রম নয়। তৃণমূল আমলেও লোকসভায় বহরমপুরের থেকে অধীরের বিজয়রথ কিন্তু থামানো যায়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যাবতীয় প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। ইভেন গতবারে আমরা দেখেছিলাম যে শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে, এই শুভেন্দু অধিকারীকে দিয়ে তিনি বহরমপুর আসনটি আহ নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা হয়নি।
এখন এইবারের যে নির্বাচন অধীর চৌধুরীর কাছে ভীষণ কঠিন লড়াই, কারণ বহরমপুরের জন্য অনেক কিছু করলেও তার এইবারের রাজনৈতিক যে লড়াই, অর্থাৎ তীব্র প্রতিদ্বন্দ্বিতা তো হবেই, এরকম লড়াই বোধহয় তিনি করেন পড়েননি, এরকম লড়াইয়ের মুখে তিনি পড়েননি। কারণটা যে এইবারে আহ অধীরের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী কিন্তু মুসলিম প্রার্থী, এবং সেটা হেভিওয়েট প্রার্থী বলা যায়। একদিকে হচ্ছে ক্রিকেটের জনপ্রিয়তা, বিশেষ করে যুবকদের মধ্যে, এবং সেটা আরো সংখ্যালঘু যুবকদের মধ্যে জনপ্রিয় এক। দ্বিতীয়ত হচ্ছে যে সংখ্যালঘু বা ক্যান্ডিডেট প্রার্থী, সংখ্যালঘু প্রার্থী, সেটা যেমন তেমন অন্যদিকে অধীর চৌধুরীর আহ বিপক্ষে আরেকজন, তিনি হচ্ছেন নির্মল সাহা, যিনি বহরমপুরে চিকিৎসক নির্মল কুমার সাহা, তাকে প্রার্থী করেছে। বহরমপুরের বাইরে তিনি হয়তো খুব একটা পরিচিত নন জানালেও কিন্তু তিনি জনমানসে তার একটা মানে সমীহ করার জায়গা, কারণ তিনি সরকারি হাসপাতালে চিকিৎসার পর অবসর নিয়েছেন, কিন্তু তিনি বহু চিকিৎসা করেছেন, বিনা পয়সায় বহু অপারেশন করেছেন, প্রচুর মানুষকে বিনা পয়সায় চিকিৎসা করেছেন এবং বহু সংখ্যালঘু মানুষ তার কাছ থেকে চিকিৎসা পেয়ে উপকৃত হয়েছেন। এবং রাষ্ট্রবাদী মানুষ, চিকিৎসক হিসাবে তিনি ধর্ম পালন করেছেন বলে বিভিন্ন সংবাদ মাধ্যমেও তিনি সেটা বলেছেন। তাই হিন্দু মুসলমান অনেকেই বলেছেন ভোটটা তারা পদ্মে দেবে। তো এই এইবারে এটা একটা বিরাট ফ্যাক্টর যে অধীর চৌধুরীর বিরুদ্ধে একদিকে যে পদ্মপ্রার্থী দাঁড়িয়েছেন তার যথেষ্ট সুনাম রয়েছে এবং তিনি একজন স্বচ্ছ ভাবমূর্তির মানুষ, চিকিৎসক। অন্যদিকে সংখ্যালঘু ভোট একটা বিরাট ফ্যাক্টর বহরমপুর লোকসভা নির্বাচনে। সেখানে এই যে ইউসুফ পাঠান, সেটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর হিসেবে কাজ করছে। এবার যদি উনিশশো ছিয়ানব্বই সালে যে নবগ্রাম বা তার পরবর্তীকালে যে বহরমপুরে অধীর চৌধুরীর লড়াই, সেই লড়াইয়ের কিন্তু এখন আর সেই সময়টা নেই, কারণ গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদে একটি আসনেও কিন্তু কংগ্রেস জেতেনি যদি দেখা যায়। উপনির্বাচনে একটি কেন্দ্রে জিতলেও সেই বিধায়ক পরে তৃণমূলে যোগ দিয়েছেন। পুরসভা কংগ্রেসের হাতছাড়া।
আর অধীর চৌধুরীকে ঘিরে থাকতো যে বিশ্বস্ত নেতারা, তাদের এখন সকলেই কিন্তু বেশিরভাগ তৃণমূলে যোগ দিয়েছেন। আর তাদের থেকে ভোট ভাঙিয়ে আনাও অসম্ভব, কারণ তাদেরকে তৃণমূল যে পদে বসিয়েছে, ভোটটা যদি তারা না করাতে পারেন তৃণমূলের পক্ষে, তাহলে কিন্তু ভোটের পরে তাদের কিন্তু আহ যে পদ রয়েছে সে পদগুলোও কিন্তু রাখাটা খুবই মুশকিল। এবার যেটা প্রশ্ন যে এই নেতাগুলো তো গেছেন, কিছু কর্মী আছেন অনেকের কাছেই, সেটা হলো একনিষ্ঠ কিছু কর্মী, তারা এখনো অধীরের সঙ্গে আছেন, যারা দাদা বলতে অজ্ঞান, যাদের জন্য অধীরের শক্তি এখনো অটুট। এই অবস্থায় অধীর চৌধুরীর কিন্তু একটা জিনিস যে তিনি যখন এই প্রচারে বেরিয়েছেন, এতদিন ধরে প্রচার, মানে আজকে ন তারিখ আর চার দিন বাদেই হয়তো ভোট, কিন্তু প্রচারের প্রায় শেষ পর্ব, কিন্তু এই গরমে, তীব্র গরমের মধ্যে adhir chowdhury যেখানে যেখানে গেছেন, হুটখোলা জিপে প্রচুর মানুষ, প্রচুর মানুষ আহ তার সঙ্গে বেরিয়েছেন বিভিন্ন জায়গাতে, সেটা দেখা গেছে। এবং মুসলিম এলাকা হোক, হিন্দু এলাকা হোক, বহু মানুষ তার রোড শোয়ে দেখা গেছে। কিন্তু প্রশ্ন হলো ওই যে সত্যি সত্যি যতই রোড শোতে বা মিটিং মিছিলে ভিড় করুক, একটা সময় যেটা বামেদের জমানায় হতো, তৃণমূলের সময় তৃণমূলের আহ মিটিং মিছিলে প্রচুর ভিড় হতো, কিন্তু সেই ভোট ভোট কি এসে পড়তো? তেমন এখনো হয়তো বিরোধীদের মিটিং মিছিলে প্রচুর মানুষ হচ্ছেন, কিন্তু সেই ভোটটা কি আনতে পারছেন? তেমনই অধীর চৌধুরীর পক্ষে কিন্তু এই কথাটাই যে তিনি কি আনতে পারবেন। তবে সবই তো আহ রাজনীতিতে না বলে তো কিছু হয় না। যে নবগ্রাম বিধানসভায় অধীরকে ফেরার থেকে নির্বাচনে লড়তে হয়েছিল বামেদের বিরুদ্ধে, এবং যে বামেদের সঙ্গে তার তীব্র লড়াই ছিল, সেই adhir chowdhury কিন্তু এইবারে তার যে প্রচারের গাড়ি, সে প্রচারের গাড়িতে সিপিএম এর পতাকা লাগিয়েছেন, সিপিএম এর পতাকা নিয়ে ঘুরছেন। ইভেন আমরা এটাও দেখেছি মুর্শিদাবাদ কেন্দ্রে adhir chowdhury সেলিমের হয়ে প্রচারে গেছেন, এবং সেখানে আহ যেদিন সেলিম, মোহাম্মদ সেলিম মনোনয়নপত্র জমা করছেন, সেদিন তিনি কাস্তে হাতুড়ি পরা উত্তরীয় কিন্তু পড়েছিলেন। তো এখন প্রশ্ন হলো যে এক সময় যে তীব্র সিপিএম বিরোধী adhir chowdhury আজ তার গাড়িতে আহ সিপিএম এর পতাকা, এটা কিন্তু একটা বিষয় যে যারা সেই সময় সিপিএম এর অত্যাচারে অত্যাচারিত হয়েছিলেন এবং তাদের মনে কি সেই ক্ষত মুছে যাবে, সেই কংগ্রেস কর্মীদের মনে? এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। সেই ভোটটা কি সত্যি সত্যি adhir chowdhury পাবেন? বা সিপিএম এর কর্মীরা যারা কংগ্রেসের দ্বারা আক্রান্ত হয়েছিলেন বলে অভিযোগ, সেই সিপিএম এর ভোটটা কি অধীর চৌধুরীর বাক্সে আসবে? এখন কংগ্রেসের ভোট এলেও সিপিএম এর ভোট কতটা অধীর চৌধুরী টানতে পারবেন সেটাও একটা প্রশ্ন। দ্বিতীয়ত সংখ্যালঘু ভোট, যে সংখ্যালঘু ভোট হাত উপর করে অধীর চৌধুরীকে নির্বাচনে জয়ী করত এবং গত পাঁচবার তাকে জয়ী করেছে, ছবারের জায়গায় সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন আছে। আর ঠিক এই গুগলিতে, অর্থাৎ এই সংখ্যালঘু ভোটের গুগলিতে মাঝখান থেকে পদ্মবনে যিনি দাঁড়িয়েছেন তিনি আহ কেল্লা ফতে করে দেবেন না তো? প্রশ্ন এখন এটাই। তবে যাই হোক, আহ রাজনীতির অঙ্গ সবকিছুই। আহ রাজনীতিতে একটা প্রবাদ আছে যে খোঁচা খাওয়া বাঘ বড়ই মারাত্মক। এখন দেখার যে এই যে মানে চক্রব্যূহ, একদিকে নির্মল সাহা, একদিকে ইউসুফ পাঠান, এই চক্রব্যূহের মধ্যে ফেলে যে অধীর চৌধুরীর যে রাজনৈতিক ক্যারিয়ার শেষ বলে রাজনীতি শেষ করার কথা বলছেন অনেক রাজনৈতিক মহল, সেই অবস্থায় কিন্তু দাঁতে দাঁত চেপে লড়ে যাচ্ছেন অধীর চৌধুরী। বহরমপুরকে তিনি হাতের তালুর মতো চেনেন, তবে একটা আশ্বস্ত করার জায়গা তাকে এখনো মানুষকে বলতে হবে যে তিনি অধীর চৌধুরী, এখনো তিনি তার ক্ষমতা রাখেন, কাজ করার ক্ষমতা রাখেন, আগের মতো লড়াই করতে পারবেন, আগের মতো রবিনহুড যে ইমেজ সেটাও বজায় রাখতে পারবেন। এবং অতীতের অনেক রাজনৈতিক কঠিন লড়াই তিনি উতরে এসেছেন। এইবারে বহরমপুরের গড় তিনি কি রক্ষা করতে পারবেন, এটাই প্রশ্ন। জানা যাবে তো আগামী চার জুন, তার আগে তেরোই মে নির্বাচন, এখন সেদিকেই আমাদের নজর থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।